আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Ashik Computer and Hardware Lab. আজকে আমাদের কম্পিউটার ল্যাবে দেখতেছেন আমাদের নতুন বেচে যারা স্টুডেন্ট আসলে সবাই স্টাডি করতেছে। পাশাপাশি আমাদের এখানে আজকে আমরা একটি ল্যাপটপ পাঠাবো আর অনেকগুলো গ্রাফিক্স কার্ডও আমরা পাঠাবো। তো যারা পাইকারি মাল নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে আমরা কিছু প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইসও টুকটাক বলে দিব। অনেকে আমাকে বলে আশিক ভাই আপনি অনেক দিন ধরে প্রোডাক্টের রিভিউ করেন না। তো প্রথমত আমরা আগে ল্যাপটপের প্রাইসটা বলে দিব এবং এই ল্যাপটপগুলো সবসময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে একটি ল্যাপটপ, এটি রাঙ্গামাটি যাবে। আমাদের এখানের একজন স্টুডেন্ট কাজ শিখছিল, তো উনি আমাদের কাছ থেকে ল্যাপটপ ডেস্কটপ সব ধরনের মালামাল নিয়ে উনি বিক্রি করে, ওনার দোকান আছে, কাজও করে। তো আমরা এই ল্যাপটপটি একটু খুলে দেখাবো পাঠানোর আগে, যে আমরা পাঠানোর সময় এইভাবে পাঠাই। এবং এটি হচ্ছে Core i5 6 জেনারেশনের ল্যাপটপ। তো আমাদের কাছে Asus, HP, Acer, Lenovo বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এগুলোর যে প্রাইস আছে 23,000 টাকা দিয়ে HPর 15.6 নিতে পারবেন। অন্যান্য ব্র্যান্ডের প্রাইস একটু কম আছে। আর দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ কিন্তু চালু অবস্থায় আছে এবং 256 জিবি SSD এবং 8 জিবি র্যাম এবং এখানে দেখতে পাচ্ছেন জাপান, মেড ইন জাপান এবং জাপানি ভাষা আছে এবং সম্পূর্ণ মেটাল বডির। আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন 2.5 ঘন্টার মতো। USB port এই পাশে আছে দুইটি, HDMI VGA port আছে এবং এই পাশেও কিন্তু আছে DVD writer আছে। তো এই মডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন 23,000 টাকার ভিতরে। তবে এগুলোর যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আমরা 1 মাসের ওয়ারেন্টি দিব আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব। আমাদের 15 দিন ওয়ারেন্টি দেই। আর আমরা যেহেতু ল্যাপটপ ডেস্কটপের কাজ আমরা পারি বা রিপেয়ার করি, আমাদের এখানে আমাদের দ্বারা সম্ভব হলে আমরা অবশ্যই আপনাদেরকে ভালো ওয়ারেন্টির সাপোর্ট দিব। এবং এটি হচ্ছে Core i5-এর একটি প্রসেসর, আর এখানে UHD graphics আছে, দেখতে পাচ্ছেন 520 প্রসেসর ও Core i5-এর 2.30 গিগাহার্টজের, যার ফলে অনেক স্পিড পাওয়া যাবে। এবং সাউন্ড কোয়ালিটি, এর মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম আছে, যার ফলে খুবই ভালো কাজ করে। তো আরেকটি ল্যাপটপ আছে, এই ল্যাপটপটি আমাকে কুমিল্লা থেকে অর্ডার করছে। তো এই ল্যাপটপও কিন্তু আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তো এই ল্যাপটপের যে প্রাইস আছে, এর প্রাইস পড়বে হচ্ছে 21,000 টাকার মতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে। তো এটি হচ্ছে আসুসের একটি 6 জেনারেশনের ল্যাপটপ।
তো যারা ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের ল্যাপটপই আছে। তো এটি হচ্ছে আসুস কোম্পানির 6 জেনারেশনের কোর i5-এর। তবে আসুসের ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ একটু ভালো থাকবে। আর এটি হচ্ছে এই ল্যাপটপ স্পিকার আছে, এখানে পাওয়ার বাটন আছে, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 21,000 টাকা বা 20,500 টাকার মতো আমরা রাখতে পারবো। আর এগুলো এক মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে কিছু গ্রাফিক্স কার্ড এবং অন্যান্য প্রোডাক্ট দেখাচ্ছি। যেমন আমাদের কলোনিতে আজকে গ্রাফিক্স কার্ড যারা 6181 বা 4131 ব্র্যান্ডের বিভিন্ন পিসি আপনারা ব্যবহার করেন, কিন্তু কম দামে নতুন গ্রাফিক্স কার্ড কিনতে চাচ্ছেন, তো আমাদের এই গ্রাফিক্স কার্ডগুলো নিতে পারবেন। এগুলো GT 610 এবং GT 730, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ইনটেক গ্রাফিক্স কার্ড। এর যে প্রাইস আছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। নতুন গ্রাফিক্স কার্ড এগুলো আগে ছিল 4500 টাকা, এখন আমরা দিতেছি 2990 টাকা, মানে 3000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে 2 GB graphics card আপনারা পাবেন। এগুলোর সাথে ডিস্ক থাকবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কার্ডের মধ্যে ফ্যান আছে এবং খুবই ভালো কোয়ালিটির। আমরা বিভিন্ন পিসির সাথে এগুলো বিক্রি করতেছি, তারপরে কোনো প্রবলেম হলে আমরা এগুলো পরিবর্তন করে দেই। তারপরে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়, এটি হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা ব্র্যান্ড পিসির যে র্যামগুলো আছে, এই র্যামগুলো আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম। তো HP, Samsung, হাইনিক্সের যে র্যামগুলো আছে, তো DDR4 এর র্যামগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমাদের এখান থেকে চলছে, মানে বিক্রি হয়েছে। তো তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো হচ্ছে DDR4 এর কিন্তু র্যাম, 8 GB RAM, brand পিসির র্যাম। এগুলো আমরা 1700-1800 টাকা করে ধরে দিব, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর DDR3-র যে অ্যাডাটা র্যামগুলো আছে 8 GB, এগুলো আমরা দিব 800 টাকা করে। আর হচ্ছে DDR2-র পুরাতন র্যাম, এগুলো এক বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই র্যামগুলো পড়বে 400 টাকা করে DDR2 RAM. আর DDR4 এর র্যাম আরও দেখাচ্ছি, মানে এগুলো প্রচুর পরিমাণে আসছে। তো বর্তমানে বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের থেকে স্যামসাংয়ের অরিজিনাল কোরিয়ান যে র্যাম আছে এগুলো খুবই ভালো। তারপরে আমি আপনাদেরকে স্পিডের কিছু কালিদাসের SSD দেখাচ্ছি। এখানে এগুলো 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাবেন। তো এগুলো বর্তমানে আমাদের কাছ থেকে 2100 টাকা করে নিতে পারবেন 3 বছরের গ্যারান্টি সহ এই SSD গুলা। তারপরে সিএমওস ব্যাটারির প্রাইস আমাকে অনেকে বলছিল যে বলার জন্য, তো সিএমওস ব্যাটারি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলো হচ্ছে 18 টাকা করে নিতে পারবেন, প্রতি পিস 18 টাকা করে। তারপরে কি একটা পাওয়ার সাপ্লাই আমি স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যেই পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 400 টাকা করে, 6 মাসের ওয়ারেন্টি আছে, খুবই ভালো মানের। তারপরে আমাকে দুইজন ভাই আমাকে বলছে, আশিক ভাই আপনি কালিদাসের যে পাওয়ার সাপ্লাই আগে বিক্রি করতেন এগুলো আমার থাকলে আমাদেরকে জানাবেন। তো এই কালিদাসের পাওয়ার সাপ্লাই আমি আপনাদের দেখাচ্ছি যে যারা রাইজেনের পিসি আপনারা ব্যবহার করেন বা অনেক ভালো মানের গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন, ভালো পাওয়ার সাপ্লাই নিতে চাচ্ছেন, এই পাওয়ার সাপ্লাই নিতে পারেন গিগাবাইটের। তো এই পাওয়ার সাপ্লাইগুলো পড়বে হচ্ছে আমাদের কাছ থেকে নিলে 1990 টাকা পড়বে প্রাইস একটা মডেল। আরেকটা মডেল আছে আর একটু হেভি কোয়ালিটি, তো এটা পড়বে হচ্ছে 2500 টাকার মতো পড়বে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাওয়ার সাপ্লাই আছে, এটি হচ্ছে এই মডেলটি, এটা হচ্ছে 5500 মডেল যেটা আছে, এটা 2500 টাকা পড়বে। এবং এগুলো কিন্তু গিগাবাইটের অফিসিয়াল পাওয়ার সাপ্লাই, এবং এগুলোর সাথে এগুলো প্রায় 3-4 কেজির উপরে ওজন হবে, মানে অনেক ভারী পাওয়ার সাপ্লাই। এবং গ্রাফিক্স কার্ডের পোর্ট থেকে ধরে সাটা পোর্টগুলো কিন্তু অনেকগুলো কিন্তু এগুলোর মধ্যে দেওয়া আছে। তো এই গিগাবাইটের অরিজিনাল পাওয়ার সাপ্লাইগুলো নিতে পারবেন। এবং আমাদের কাছে আরো মডেলের পাওয়ার সাপ্লাই আছে, আমি আপনাদের দেখাচ্ছি। যেমন এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস পড়বে 600 টাকা পড়বে, 6 মাসের ওয়ারেন্টি সহ। এবং এখানে আরো মডেলের পাওয়ার সাপ্লাই আছে, যেমন এখানে এই পাওয়ার সাপ্লাই যেগুলো আছে এগুলো কিন্তু পড়বে 290 টাকা করে। আবার এখানে যে পাওয়ার সাপ্লাই আছে 800 টাকা করে পড়বে। তারপরে হাই পাওয়ারের যে পাওয়ার সাপ্লাই আছে 1400 টাকা করে পড়বে। আবার হাই পাওয়ারের মধ্যে আবার কম দামি পাওয়ার সাপ্লাই আছে, 900 টাকা আছে, 1100 টাকা আছে। তো আমাদের কাছ থেকে কিন্তু এই সব প্রোডাক্ট আপনারা পাইকারি নিতে পারবেন। তারপর 22 ইঞ্চি হাই পাওয়ারের মনিটর 7000 টাকা। আর এখানে 19 ইঞ্চি যে মনিটর আছে এগুলো 3700 টাকা বর্তমানে আমরা ধরবো। আর 17 ইঞ্চি যারা নিতে চান খুচরা 2900 টাকা পড়বো, 1 বছর ওয়ারেন্টি সহ। এবং আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে পিসি আসছে, যেমন আজকেও আমাদের ইঞ্জিনিয়াররা দেখতে পাচ্ছেন এখানে একটি 9 জেনারেশনের পিসি কিন্তু বিল্ড আপ করতেছে, এটি চলে যাবে এক জায়গায়, সামনে 4টা ইউএসবি পোর্ট সহ। তারপর হচ্ছে আমাদের এখানে কোর টু পিসি আছে 3800 টাকা করে, এখানে যেগুলো আগে 5500 টাকা ছিল। কোর i5-এর ভালো মানের প্রোডাক্ট আছে এইচপির। তারপর হচ্ছে ব্র্যান্ড পিসি যেগুলো আছে i5 4 generation, তারপর হচ্ছে রাইজেন যে পিসিগুলো আছে এগুলো আছে। প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমাদের এখন স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে i5 10 জেনারেশনের পিসি এইচপির, এগুলো 6 জেনারেশন, নিচেরগুলো 7 জেনারেশন। এই পিসিগুলো কিন্তু নিতে পারবেন। আর সবচেয়ে ভালো মানের পিসি হচ্ছে আমাদের কাছে বর্তমানে এইচপি প্রো সিরিজের পিসিগুলো কিন্তু প্রচুর পরিমাণ আসছে, এগুলো নিতে পারবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যাদের দোকান আছে, যারা পাইকারি আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছে তারা নিতে পারবে, যারা খুচরা নিতে চাচ্ছে তারাও নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে।